প্রত্যেকটা জায়গাতেই যেটা বললেন যে ব্যথা যন্ত্রণার যে সমস্যাটা, আমাদের যে প্রত্যেকটা জায়গায় আমাদের চেম্বার রয়েছে সেখানে কিন্তু অধিকাংশ পেশেন্ট আমরা পাচ্ছি এই ব্যথা যন্ত্রণার রিলেটেড। সেটা যেরকম আপনি বললেন কি হাঁটু ব্যথা হতে পারে বা কোমরে ব্যথা হতে পারে, কাঁধে ব্যথা হতে পারে যে হাত তুলতে পারছে না ফ্রোজেন শোল্ডারের মতো, ঘাড়ে ব্যথা সার্ভাইকাল স্পন্ডলাইটিস, অ্যাঙ্কেল জয়েন্টে পেন হচ্ছে ইউরিক অ্যাসিড, গাউটি আর্থ্রাইটিস যেটাকে বলা হচ্ছে, এই ধরনের বিভিন্ন ধরনের ব্যথা যন্ত্রণা নিয়ে পেশেন্টরা প্রত্যেকটা চেম্বারে, আমাদের প্রত্যেক দিন যে সমস্ত চেম্বার রয়েছে, আজকেও যেরকম আমতলায় এবং ল্যান্সডাউনে চেম্বার ছিল এবং মধ্যমগ্রামে চেম্বার ছিল, সেখানেও খবর নিয়ে আমরা প্রত্যেক দিন তো খবর নিই কি পেশেন্টরা কীরকম আছে বা নতুন পেশেন্ট কী ধরনের পেশেন্ট নতুন আসছে। সেখানে আজকেও আমরা দেখলাম কি যে পার্সেন্টেজ অফ পেশেন্ট আমরা ব্যথা বা সুগার বা স্কিনের পাচ্ছি সেটা কিন্তু অনেক দিনের পর দিন বেড়ে যাচ্ছে। আজকে আমি যে আলোচনাটা করব সেটা হচ্ছে রিউমাটয়েড আর্থ্রাইটিস, সেটা একটু আলাদা ধরনের ব্যথা যন্ত্রণা। কীরকম? আমাদের মেনলি যে যন্ত্রণার কথাগুলো বললাম সেগুলো big joint big joint related, যেরকম আমাদের হাঁটু ব্যথা বা কোমর ব্যথা বা ঘাড়ে ব্যথা। রিউমাটয়েড আর্থ্রাইটিস কিন্তু এমন একটি ব্যথা যেগুলো কিনা প্রথমে আপনার স্মল জয়েন্টগুলোকে এফেক্টেড করবে। স্মল জয়েন্ট মানে কি? হাতের আঙুলের জয়েন্ট, পায়ের আঙুলের জয়েন্ট, কবজি বা আপনার গোড়ালির জয়েন্ট, এই জয়েন্টগুলো প্রথম প্রথম এফেক্টেড হবে। রিউমাটয়েড আর্থ্রাইটিসের কয়েকটা লক্ষণ আমি বলে দিই, যারা হয়তো এখনই ডায়াগনোসিস হয়ে গেছেন বা দীর্ঘদিন ধরে এই রোগে ভুগছেন তারা জানেন এই রোগ হলে কি হয়, কিন্তু তবুও যাদের নতুন এই প্রকোপটা আসছে বা এই লক্ষণগুলো দেখা যাচ্ছে, আজকে হয়তো TV প্রোগ্রামের সামনে আপনারা কেউ নতুন রয়েছেন, অবশ্যই থাকেন প্রত্যেক দিনই, কিন্তু যারা আমাদের এই প্রোগ্রামটা ফলো করেন তারা হয়তো জেনে গেছেন কি রিউমাটয়েড আর্থ্রাইটিসের লক্ষণগুলো কি কি। কিন্তু যারা নতুন রয়েছেন, যাদের এই ব্যথা যন্ত্রণাটা চালু হচ্ছে, এই ধরনের ব্যথা যন্ত্রণা হচ্ছে, প্রথম কি হচ্ছে, আমাদের ছোট ছোট আঙুলগুলো প্রথমে ব্যথা হবে, কি আঙুলগুলো ফুলে যাবে, লাল হয়ে যাবে, ব্যথা হবে, একটা মর্নিং স্টিফনেস থাকবে, সকালবেলার দিকে একটা জড়তা থাকবে, হাত মুঠো করতে পারছেন না, বিছানা থেকে নামতে পারছেন না, নামতে গেলে মনে হচ্ছে একটু বসি, ব্যথা হচ্ছে। যত দিন যাচ্ছে তত দেখছেন এই জড়তাগুলো কাটতে থাকছে। তো এই যে লক্ষণটা মর্নিং স্টিফনেস, এটা কিন্তু একমাত্র রিউমাটয়েড আর্থ্রাইটিসেই পাওয়া যায়, যেটা আয়ুর্বেদে আমরা আমবাত বলছি। আর কি পাওয়া যাবে রিউমাটয়েড আর্থ্রাইটিসে? রিউমাটয়েড আর্থ্রাইটিসে একটা লো গ্রেড টেম্পারেচার পাওয়া যাবে, মানে যে পেশেন্টটি এই রোগে ভুগছেন তার একটা সন্ধেবেলার পরে বা দুপুরবেলার পর থেকে একটা মনে হবে জ্বর জ্বর ভাব, সবসময় গাটা গরম গরম লাগছে, লো গ্রেড টেম্পারেচার থাকলো। আর কি পাওয়া যাবে রিউমাটয়েড আর্থ্রাইটিসে? খাবার হজম হচ্ছে না, গ্যাস অম্বল হচ্ছে, পায়খানা পরিষ্কার হচ্ছে না, এইগুলো হচ্ছে রিউমাটয়েড আর্থ্রাইটিসের লক্ষণ। যারা এইভাবে ভুগছেন তারা কিন্তু আর বেশি দিন দেরি করবেন না। যেরকম দেবাশিসবাবু বললেন কি আমরা গিয়ে দোকান থেকে ওষুধ কিনে খেয়ে নিচ্ছি, হ্যাঁ আরাম পাচ্ছি, কিন্তু রোগটা কিন্তু পরের পর বাড়তেই থাকছে আপনাদের শরীরে।
এবার এই রিউমাটয়েড আর্থ্রাইটিস যখন বাড়বাড়ন্ত হবে, তখন এই যে আমরা ছবিগুলো দেখাচ্ছিলাম কি হাতের আঙুল বেঁকে গেছে বা পায়ের আঙুল বেঁকে গেছে, তো এই যে সমস্যাগুলো এগুলো ধীরে ধীরে আসতে থাকবে। যেরকম এই এই যে আঙুলটা বেঁকে গেছে দেখা যাচ্ছে, এটাকে বলা হয় ডিনার ফর্ক লাইক ডিফর্মিটি, মানে আমাদের যে কাঁটা চামচ রয়েছে, কাঁটা চামচের মতো আঙুলগুলো বেঁকে যাবে। আর কি হয়, আমাদের হাতের কবজির যে জয়েন্টটা রয়েছে এটা একটা সোয়ান নেক লাইক ডিফর্মিটি হবে, মানে হাঁসের গলার মতো এই হাতের কবজিটা বেঁকে যাবে। তো এইগুলো যত দীর্ঘদিন আপনার শরীরে রোগটা থাকবে, আপনারা ট্রিটমেন্ট করছেন ভালো হওয়ার জন্য কিন্তু সুস্থ হতে পারছেন না, এইগুলো কিন্তু আস্তে আস্তে আসতে থাকবে। এবং আপনাদের আমি বলবো, যারা ডায়াগনোসিস হয়ে গেছেন, যারা এখনও দেখাচ্ছেন না, তারা কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব আয়ুর্বেদের হাত ধরুন, কারণ আয়ুর্বেদ ছাড়া এই রোগকে কিন্তু গোড়া থেকে আপনারা ঠিক করতে পারবেন না। আজকে এনবিপিতে এতদিন ধরে আমরা চিকিৎসা করে আসছি, বহু পেশেন্ট রিউমাটয়েড আর্থ্রাইটিস নিয়ে এসে আমাদের প্রথমে কোয়ারি করেছেন কি ডাক্তারবাবু আমরা সুস্থ হব তো? আমরা বলেছি অবশ্যই সুস্থ হবেন, কেন হবেন না সুস্থ? তো তারা কিন্তু আজকে সুস্থ lifestyle লিড করছে এবং ব্যথা যন্ত্রণা থেকে মুক্ত, উইদাউট কোনো মেডিসিন। একটা টাইমের মধ্যে আমরা মেডিসিনটা দিই, কারোর ক্ষেত্রে ছ মাস, এক বছর বা দেড় বছর, তার রোগের ওপর নির্ভর করে সেটা। কিন্তু সেই টাইম পিরিয়ডের পরে আমরা মেডিসিনগুলো স্টপ করে দিয়ে তার আমরা হার্বাল রেমেডিস বাড়িতে বলে দিই বা খাওয়া দাওয়ার নিয়ম বলে দিই, যেটা মেনে তারা আজকে ভালো আছেন বা ভালো থাকছেন।